Touch plus three sixty কিন্তু আপনারা রোটেট করে ইউজ করতে পারবেন।
ও নাইস, ভেরি নাইস।
দেখেন কতটা চমৎকার একটি ল্যাপটপ, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, বেস্ট প্রাইস দেবো ইনশাল্লাহ আপনাদের জন্য। ডেলের একটি ল্যাপটপ দেখেন, এইটা কিন্তু একটা ল্যাপটপ, চাইলে যারা স্টুডেন্ট তারা কিন্তু ট্যাব মোডও ইউজ করতে পারে।
হুম, অনেক ফ্রেশ কিন্তু আছে।
ভিডিও এডিটিং করেন তাদের জন্য মূলত বেটার একটি ল্যাপটপ, যেহেতু ডেডিকেটেড গ্রাফিক্স এটাতে রয়েছে।
হুম, আচ্ছা, হুম
হান্ড্রেড পার্সেন্ট প্রতিটা ল্যাপটপের সাথে আমি অরিজিনাল চার্জার প্রোভাইড করব। ভালো কোয়ালিটি ফুল মানের একটি ব্যাগ পাবেন, ব্যাগের সাথে মাউস এবং কিন্তু মাউস প্যাডও থাকবে।
হুম,
তো এটা নাকি একটা হাত পাখা, এক্স ওয়ান কার্বন, কতটা স্লিম কতটা ফ্রেশ।
হ্যাঁ, ইয়া এক্সন কার্বন। আচ্ছা আচ্ছা, একদমই।
ব্যাটারি ব্যাকআপ ভাইয়া ছয় থেকে সাত ঘন্টা প্লাস থাকে। এই যে আমরা মার্ক করে রেখেছি।
আচ্ছা আচ্ছা,
যারা লেনোভো থিংকপ্যাড চাবেন তাদের জন্য রয়েছে T four eight zero S.
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। রিম টেকনোলজি চলে আসছে। রায়হান ভাই আজকে আমাকে সুখবর দিল। ভাই বলতেছে, ভাই এত কষ্ট করে স্টুডেন্টরা আমাদের নতুন একটা বাংলাদেশ উপহার দিল, তো তাদের জন্য বিশাল ডিসকাউন্ট রয়েছে এবং যারা রেমিটেন্স যোদ্ধা রয়েছে তাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট, যারা ফ্রিল্যান্সিং করেন তাদের জন্য আরও ডিসকাউন্ট রয়েছে। প্রতিটি ল্যাপটপ কিন্তু বাজার থেকে কম মূল্যে পাবেন। আসলেই কথা সত্যি কিনা সেই জন্য সরাসরি আজকে আমরা ভিডিওতে। তো রায়হান ভাই যেটা বললেন, স্টুডেন্ট ভাইদের জন্য বিশাল ডিসকাউন্ট, ফ্রিল্যান্সার ভাইদের জন্য বিশাল ডিসকাউন্ট।
হুম অবশ্যই অবশ্যই দেখেন, আমাদের শপ রয়েছে Dhaka Mirpur দশ নম্বরে, দশ নম্বরের মেট্রো রেলের দুশো তেপ্পান্ন নম্বর পিলারের পূর্ব পাশ ডাচ বাংলা যে বোর্ডটি রয়েছে সেটির উপরে তৃতীয় তলায় রিম টেকনোলজি, এবং আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে সি থার্টিন বাই এ।
তো আপনার শপটা কোথায় বলেন আগে? হুম, চলেন শুরু করি। প্রথমে কোনটা থেকে শুরু করবেন?
আচ্ছা, প্রথমে যে ল্যাপটপটা দেখাবো সেটি রয়েছে কিন্তু ডেলের থ্রি ওয়ান নাইন জিরো।
হুম, থ্রি ওয়ান নাইন জিরো।
আমাদের যারা স্টুডেন্ট ভাইরা রয়েছেন, আমাদের দেশের সম্পদ বলা চলে তারা, তো সেই স্টুডেন্ট ভাইরা কিভাবে তার হাত করে যে টাকা সেভ করে একটি ল্যাপটপ নিয়ে ফ্রিল্যান্সিংয়ে কাজগুলো করতে পারে, শিখতে পারে, অযথা সময়টা নষ্ট না করে তাদের অনেক মূল্যবান সময়, যে সময়টা তারা কাজে লাগালে যে কোনো ক্রিয়েটিভ কিছু তারা বের করে নিয়ে আসতে পারে, সে কথা মাথায় রেখে আমি সবসময় চেষ্টা করি স্টুডেন্ট বাজেটে ল্যাপটপগুলো বেশি রাখার জন্য।
হুম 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 এক্স্যাক্টলি। হুম হুম হুম
সর্বপ্রথম যে ল্যাপটপটি দেখাবো থ্রি ওয়ান এইট জিরো, নাইন জেনারেশন একটি ল্যাপটপ, ঠিক আছে, ফোর কোর, ফোর কোরের ল্যাপটপ, যেহেতু কোর চারটা, ল্যাপটপটা অনেক ফাস্ট হবে, সব ধরনের কাজ করতে পারবেন।
আচ্ছা, হুম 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 হুম
চার জিবি র্যাম থাকবে, একশো আঠাশ জিবি এসএসডি থাকবে।
ওকে,
দিব বাজার সেরা মূল্যতে ইনশাল্লাহ মাত্র বারো হাজার নয়শো টাকায়।
রেগুলার প্রাইস কত
রেগুলার প্রাইস কিন্তু এটা পনেরো হাজার পাঁচশো টাকা, আজকের স্টুডেন্টের জন্য মাত্র বারো হাজার নয়শো টাকা।
আজকে স্টুডেন্টদের জন্য? ওকে, নেক্সট ওয়ান খুব দ্রুত দেখবো আমরা।
তারপর চলে আসবো একই প্রাইসে, যারা চাচ্ছেন না ডেল না আমি লেনোভো নিব, লেনোভো নিলে লেনোভো হবে।
হুম
লেনোভোতে কিন্তু রয়েছে চার জিবি র্যাম এবং একশো আঠাশ জিবি এসএসডি, হান্ড্রেড টি, ঠিক আছে, লেনোভো হান্ড্রেড টি একটি ল্যাপটপ।
হুম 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 হুম
এই ল্যাপটপটি কিন্তু অসাধারণ একটি ল্যাপটপ, ব্যাটারি ব্যাকআপ খুব ভালো পাবেন।
আচ্ছা, প্রাইস
এটিও থাকবে বারো হাজার নয়শো টাকাতে, নয়শো টাকায় ডিসকাউন্ট অফার।
বারো হাজার নয়শো টাকা, ডিসকাউন্ট অফার। আচ্ছা, সেক্ষেত্রে ভাই ল্যাপটপের সাথে কি আমরা অরিজিনাল চার্জার পাবো?
হান্ড্রেড পার্সেন্ট প্রতিটা ল্যাপটপের সাথে আমি অরিজিনাল চার্জার প্রোভাইড করব, সাথে কিন্তু আর গিফটও রয়েছে, একটি ভালো কোয়ালিটি ফুল মানের একটি ব্যাগ পাবেন।
হুম
আপনি যদি বারো হাজার টাকা নয়শো টাকার একটা ল্যাপটপ নেন তাও পাবেন, সাথে কিন্তু মাউস রয়েছে, ব্যাগের সাথে মাউস এবং কিন্তু মাউস প্যাডও থাকবে ঠিক আছে?
হুম একটা প্যাড, ঠিক আছে, এবং অরিজিনাল চার্জার।
এই গিফটগুলো প্রত্যেকটি ল্যাপটপের সাথে কিন্তু থাকবে, hundred percent original charger.
Okay done. এরপর
তারপর দেখাবো ডেলের একটি ল্যাপটপ। দেখেন, এইটা কিন্তু একটা ল্যাপটপ, চাইলে যারা স্টুডেন্ট তারা কিন্তু ট্যাব মোডও ইউজ করতে পারে।
হুম অনেক ফ্রেশ কিন্তু আছে, হ্যাঁ
মানে খুবই ফ্রেশ এবং খুব কাজের জন্য এই বাজেটে এর চেয়ে বেটার ল্যাপটপ আর নাই, আমি নিঃসন্দেহে বলবো।
তাই।
যদি আপনার বাজেট হয় পনেরোর আশেপাশে, তাহলে এর চেয়ে বেটার ল্যাপটপ আপনার পাবেন না, ঠিক আছে?
হুম ও
যেরকম ল্যাপটপটা লুকিং গুড, কাজের জন্য সে খুব স্মার্ট একটা ল্যাপটপ।
হুম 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 হুম
ল্যাপটপটির মডেল হচ্ছে three one nine zero nine generation, four core, চার জিবি র্যাম থাকবে, একশো আঠাশ G B S S D, Photoshop, Illustrator, video editing সব কাজ করতে পারবেন।
হুম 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 হুম
খুবই ফ্রেশ এবং ব্যাটারি ব্যাকআপ আমি বলবো এটাতে আপনারা পাঁচ থেকে ছয় ঘন্টা মিনিমাম পাবেন, ছয় ঘন্টা।
পাঁচ থেকে ছয় ঘন্টা,
আমি এটা চার্জারটা দেখাই, আপনি বুঝতে পারবেন। এই যে একটা পনেরো হাজার টাকা বাজেটের ল্যাপটপ, এই যে দেখেন চার্জারটা কতটা qualityful, chocolate charger, original chocolate charger, ঠিক আছে?
ঠিক আছে। হুম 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 wow, চমৎকার, হ্যাঁ
এই ল্যাপটপের সাথে এরকম অরিজিনাল চকলেট চার্জার আপনারা আমার থেকে বুঝে নেবেন।
নাইস ওয়ান।
আর এটির প্রাইস কিন্তু দিচ্ছি মাত্র পনেরো হাজার চারশো টাকাতে, ঠিক আছে?
আচ্ছা ওকে, আচ্ছা তারপর
তারপর চলে যাব বাজেট যাদের একটু ভালো আর একটু প্রসেসর আপডেট চাচ্ছেন, অলরেডি ফ্রিল্যান্সিং মার্কেটে কাজ করতেছেন, প্রফেশনাল লেভেলে ফ্রিল্যান্সার রয়েছেন, তাদের জন্য তাদের জন্য রয়েছে কোর I ফাইভের ফিফথ জেনারেশন প্রসেসর, কিন্তু আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আর কোনো কাস্টমাইজের এই বাজেটে প্রয়োজন নাই, সব কাজ করতে পারবেন।
হুম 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 আচ্ছা হুম
Photoshop, Illustrator, video editing, one eighty rotate, battery backup পাঁচ থেকে ছয় ঘন্টা পেয়ে যাবেন।
ভাই আপনার কাছে আজকে ল্যাপটপটা অনেক বেশি ফ্রেশ লাগতেছে।
খুবই বিউটিফুল একটি ল্যাপটপ। আমি সবসময় ফ্রেশ ল্যাপটপটা রাখি, এ প্লাস ক্যাটাগরি ল্যাপটপগুলো আমার কাছে থাকে।
হুম
এটিকে দিব মাত্র সতেরো হাজার পাঁচশো টাকাতে, পাঁচশো টাকাতে।
সতেরো হাজার পাঁচশো, ঠিক আছে।
পূর্বে কিন্তু এগুলো আঠারো হাজার বা উনিশ হাজার পাঁচশো রেগুলার প্রাইস।
আচ্ছা
আচ্ছা, সিক্স জেনারেশন বিশের নিচে দেবো ইনশাল্লাহ।
Six generation, হুম
core I ফাইভের six generation, same laptop seven two seven zero মডেলটা, যারা একটু আপডেট চাচ্ছেন জেনারেশন তাদের জন্য সেম আট জিবি র্যাম থাকবে, দুশো ছাপ্পান্ন G B S S D, Photoshop, Illustrator, video editing সকল ধরনের কাজ করবেন এবং আপনার স্বপ্নের ফাইবার ফ্রিল্যান্সার ডট কমে কিন্তু আপনারা এই ল্যাপটপগুলো দিয়ে কাজ করতে পারবেন।
হুম হুম
তো এটি দিচ্ছি কিন্তু বাজার সেরা মূল্যে সিক্স জেনারেশন মাত্র উনিশ হাজার পাঁচশো টাকায়, পাঁচশো টাকায়।
উনিশ হাজার পাঁচশো, ঠিক আছে। এরপর
তারপর চলে আসবো এইচপি।
হ্যাঁ
এইচপি লাভার যারা রয়েছেন, ডিসপ্লেটা একটু বড় লাগবে, ফোরটিন পয়েন্ট এক ইঞ্চি ডিসপ্লে রয়েছে এবং বডি বলবো খুব বেটার একটা বডি, খুবই মানে হেভি পুক্ত একটা বডি এই ল্যাপটপের।
হুম হুম হুম
Core i five six generation processor, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, সব ধরনের কাজ করতে পারবেন। ভিডিও এডিটিংয়ের জন্য খুবই সুইটেবল, অথবা যারা ভিডিও এডিটিং করেন তাদের জন্য খুব ভালো।
হ্যাঁ হুম
তাদের জন্য বেস্ট প্রাইসে দিচ্ছি মাত্র বিশ হাজার পাঁচশো টাকায়, পাঁচশো টাকা, ঠিক আছে।
বিশ হাজার পাঁচশো, ওকে অল ডান, ঠিক আছে। এরপর
তারপর চলে আসবো G four elite book series, মানে এই দেখতে কাজে যেরকম স্মার্ট, লুকিংও সে তেমনই স্মার্ট, ঠিক আছে?
G four, হুম হুম স্মার্ট, আচ্ছা আচ্ছা, হুম
খুবই স্মার্ট একটা ল্যাপটপ কিন্তু।
Eight forty G four, core I সেভেনের সেভেন জেনারেশন প্রসেসর, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি থাকবে।
hmm হুম
নর্মালি এগুলো উনত্রিশ হাজার, উনত্রিশ হাজার পাঁচশো আপনারা পাবেন ধারণা, কিন্তু আমার কাছে আসলে পাবেন মাত্র সাতাশ হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা, ওকে ওকে, ঠিক আছে, হ্যাঁ,
ঠিক আছে, বেস্ট প্রাইসে কিন্তু দিচ্ছি। আর প্রত্যেকটি ল্যাপটপের সাথে কিন্তু অরিজিনাল চার্জার আমরা ইনশাল্লাহ প্রোভাইড করবো।
ওকে,
আর আরেকটু মাঝখানে বলে দেবো, যারা ঢাকার বাইরে থেকে দেখছেন আমাদের পেজে চলে যাবেন, রিম টেকনোলজিতে অনেক রিভিউ পাবেন। ঢাকার বাইরে থেকে ঘরে বসে ল্যাপটপ নিচ্ছে, সেক্ষেত্রে মাত্র এক হাজার বিশ টাকা আপনি অ্যাডভান্স করবেন, বাকিটা আমরা কন্ডিশনে পাঠিয়ে দেবো।
এক্স্যাক্টলি, হুম,
আপনার ল্যাপটপটা দেখবেন ঠিক আছে কিনা, যে ল্যাপটপ পাঠাচ্ছি ঠিক আছে কিনা, তারপর আপনার টাকা প্রোভাইড করে ল্যাপটপটা আপনি তুলে নেবেন। এসে পরিবহন অথবা এজিআরের মাধ্যমে আমরা পাঠিয়ে দিব।
ঠিক আছে, ওকে,
এরপর চলে আসবো এলিট বুকে আরেকটি smart laptop eight forty G six, core i five eight generation laptop, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, ছাব্বিশশো বাসের র্যাম রয়েছে এটাতে, খুবই ফাস্ট থাকবে এবং কিন্তু র্যাম আরও বাড়াতে পারবেন, একটা এক্সট্রা স্লট রয়েছে এবং ফোর জিবি গ্রাফিক্স রয়েছে, র্যাম বাড়ালে গ্রাফিক্সও বাড়বে।
hmm hmm হুম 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 আচ্ছা,
ফোর ফিঙ্গার লোগো, খুবই ফ্রেশ একটি ল্যাপটপ।
হুম
যারা অলরেডি মার্কেট প্লেসে ভালো অবস্থান আছেন, ভালো ল্যাপটপ লাগবে তাদের জন্য, মূলত ফ্রিল্যান্সার ভাইদের জন্য, স্টুডেন্ট বা অফিসিয়াল কাজ করবেন তাদের জন্য।
ওকে, হুম,
বাজারে এগুলো তিরিশ হাজার প্লাস পাবেন, আমার কাছে আসলে মাত্র উনত্রিশ হাজার নয়শো টাকা দিচ্ছি eight forty G six.
Okay, ডান।
ঠিক আছে, তারপর আমি একটু একটা ল্যাপটপ দেখাবো।
এরপর
এই যে যে ল্যাপটপটা দেখতে পাচ্ছেন ডেল এক্সপিএস।
হুম
এর আগে আমার কাছে যারা নিয়েছেন ডেল এক্সপিএস কিন্তু ছিল অনলি মানে ওয়ান সিক্সটি পর্যন্ত, আর এটা কিন্তু থ্রি সিক্সটি রোটেট করার সুবিধা রয়েছে।
হুম আর chocolate colour,
হ্যাঁ, চকলেট কালার। এটি যে শুধু laptop touch plus three sixty কিন্তু আপনারা রোটেট করে ইউজ করতে পারবেন।
oh nice, very nice, পুরোটাই মেটালিক বডি।
দেখেন কতটা চমৎকার একটি ল্যাপটপ। আর এই ল্যাপটপটি কিন্তু ফুল মেটাল বডি। আর এই ল্যাপটপটি কিন্তু বাজার সেরা মূল্যে আমাদের কাছে পেয়ে যাবেন i five eight generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, বেস্ট প্রাইস ইনশাল্লাহ মাত্র একচল্লিশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা, রাইট।
হুম, একচল্লিশ হাজার পাঁচশো টাকা। ওকে ওকে ওকে,
তারপর চলে আসবো একটু আপডেট।
হুম
আপডেট রয়েছে এই মুহূর্তে আমার কাছে H P four four zero G seven, core i ফাইভের টেন জেনারেশন প্রসেসর এবং তার সাথে কিন্তু এইট জিবি র্যাম পাবেন, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি।
হুম হুম হুম
বেস্ট প্রাইস দেবো ইনশাল্লাহ আপনাদের জন্য মাত্র উনচল্লিশ হাজার পাঁচশো টাকায় টেন জেনারেশন ল্যাপটপ।
হ্যাঁ, ওকে,
লুকিংটা দেখেন কতটা ফ্রেশ, ঠিক আছে, একেবারে হান্ড্রেড পার্সেন্ট।
চমৎকার।
এগুলো কিন্তু পঁয়তাল্লিশ ছিচল্লিশ হাজার টাকা বাজারে আপনারা পাবেন।
হুম
আচ্ছা, মিড বাজেট ফ্রিল্যান্সারদের জন্য যারা স্লিম চান, আপনার কথা মতো এটা নাকি একটা হাত পাখা এক্স ওয়ান কার্বন, কতটা স্লিম, কতটা ফ্রেশ।
হুম হ্যাঁ, ইয়া এক্সন কার্বন, আচ্ছা আচ্ছা, একদমই,
ব্যাটারি ব্যাকআপ ভাইয়া ছয় থেকে সাত ঘন্টা প্লাস থাকে। এই যে আমরা মার্ক করে রেখেছি ইউজ করে, ঠিক আছে, সাত ঘন্টা প্লাস আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সাত ঘন্টা প্লাস, আচ্ছা আচ্ছা,
কোর I ফাইভের six generation processor, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, খুবই স্লিম একটি ল্যাপটপ থাকবে।
হুম
সব ধরনের কাজ এটাতে করা যায়। আর এক্স ওয়ানের বডি খুবই ভালো, স্লিম এবং কাজের জন্য অনেক ফাস্ট।
হুম,
এক্স ওয়ান কার্বন দিব মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকায় এক্স ওয়ান কার্বন, ঠিক আছে।
পঁচিশ পাঁচ, ঠিক আছে, ওকে,
আর লেনোভো থিঙ্কপ্যাড রয়েছে যারা লেনোভো থিংকপ্যাড চাবেন তাদের জন্য রয়েছে T four eight zero S.
হুম হুম
T four eight zero S রয়েছে কোর I ফাইভের কিন্তু eight generation processor, eight G B RAM, দুশো ছাপ্পান্ন G B S S D, four G B graphics, backlit keyboard, fingerprint সবই অ্যাভেলেবেল, ওয়ান এইটি রোটেট।
হুম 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 আচ্ছা, হুম, ওকে,
খুবই দারুণ একটি ল্যাপটপ, আমার শোরুমের সিগনেচার প্রোডাক্ট বলা চলে ল্যাপটপটি, ঠিক আছে?
হুম,
খুবই ফ্রেশ কোয়ালিটি কিন্তু রয়েছে ল্যাপটপগুলো।
দেখেন অনেক ফ্রেশ কন্ডিশন। হ্যাঁ,
আর এটা কিন্তু T four eight zero S দিচ্ছি বাজার সেরা মূল্যে মাত্র আঠাশ হাজার পাঁচশো টাকায়, পাঁচশো টাকায় এইট জেনারেশন।
আঠাশ হাজার পাঁচশো, ঠিক আছে, চমৎকার। হ্যাঁ, এরপর
তারপর একটু ডিফারেন্ট দেখাবো রাইজেন প্রসেসর।
হুম, রাইজেন, হ্যাঁ,
রাইজেন দেখেন, রাইজেনের এটা ফোর ফোর ফাইভ হচ্ছে G eight, Ryzen five thousand processor কিন্তু রাইজেন ফাইভের ফাইভ থাউজেন্ড প্রসেসর, এবং এটাতে কিন্তু ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন সরি পাঁচশো বারো জিবি কিন্তু এসএসডি রয়েছে।
হুম হুম হুম, আচ্ছা,
ষোলো পাঁচশো বারো এসএসডি দিয়ে মানে যারা ভিডিও এডিটিং করেন তাদের জন্য মূলত বেটার একটি ল্যাপটপ, যেহেতু ডেডিকেটেড গ্রাফিক্স এটাতে রয়েছে, তো তাদের জন্য কিন্তু নিতে পারেন এই রাইজেনটা।
হুম, আচ্ছা, হুম,
রাইজেনটা নিয়ে নিলে আপনারা কিন্তু সকল ধরনের কাজ করতে পারবেন ইনশাল্লাহ।
ঠিক আছে,
আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র আটত্রিশ হাজার পাঁচশো টাকা, কিন্তু ভালো প্রাইসে দিয়ে দিচ্ছি।
ও ঠিক আছে, ওকে, চমৎকার। এরপর কি কালেকশন দেখবো ভাই?
আজকের মতো আমি এগুলোই দেখাবো, বেশি ভিডিওটা বড় করবো না, কারণ ভিডিও বড় করলে অনেকে দেখতে।
আচ্ছা, এছাড়া অন্য যে কোনো মডেল যদি কেউ চায়,
অন্য যে কোনো মডেল আমাদের কাছে অ্যাভেলেবেল থাকে, অথবা আমরা এক সপ্তাহ সময় দিলে সেই মডেল আপনাকে আমরা এনে দিতে পারবো।
ওকে, ঠিক আছে। আর আপনার শোরুমের অ্যাড্রেস লাস্ট কি বলবেন?
আমাদের শোরুম অ্যাড্রেস রয়েছে, যারা ভিজিট করবেন তাদের জন্য Mirpur দশ নম্বর নামবেন, নেমে মেট্রো রেলের দুশো তেপ্পান্ন নম্বর পিলারের সামনে আসবেন, কাজীপাড়ার দিকে যেতে যে রাস্তাটা দিয়েছে ঠিক তেপ্পান্ন নম্বর পিলারের বাম পাশে তাকালে দেখবেন হচ্ছে Central Plaza. Central Plaza তৃতীয় তলায় আমাদের শপ, শপ নম্বর হচ্ছে C thirteen by A.
ওকে, তারপর ভিউয়ার্স আমি আপনাদের সুবিধার্থে শপের অ্যাড্রেস, ফোন নাম্বার সব কিছু ভিডিও নিচে দিয়ে রাখবো। আর স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে ওই নাম্বারে ফোন করার মাধ্যমে ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে কুরিয়ার কন্ডিশনে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। আপনারা যদি কেউ না আসতে চান সেক্ষেত্রে কোনো সমস্যা নেই, কুরিয়ার অফিস থেকে ল্যাপটপ দেখে তারপর বাকি টাকা দিতে পারবেন। সো আজকের মতো এখানে বেঁধে নিচ্ছি, দেখা হবে নেক্সট অন্য একটি ভিডিওতে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।